আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel and Facebook page. খুব সুন্দর একটা পরিবেশে এসে দাঁড়িয়েছি। আর আজকের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আমার বাইকের মাইলেজের একটা ভিডিও দিয়েছিলাম, অনেকেই অবিশ্বাস করেছেন আমার বাইকে বান্ন কিলোমিটার mileage এসেছিল। তো নেক্সট এরপরে আবার একটা mileage প্রবলেম সলভের একটা ভিডিও দিয়েছিলাম। তারপর বলেছিলাম আমার বাইকে এগারো লিটার ফুয়েল ধরে এবং এগারো লিটার ফুয়েলে আমার bike কত কিলোমিটার চলে সেটার একটা mileage test আপনাদের আবার দেখাবো। তো এগারো লিটার ফুয়েল ক্যাপাসিটিতে আমার bike এখন পর্যন্ত চলেছে চারশো একাত্তর কিলোমিটার। আচ্ছা, ধরেন আমার বাইকে আগে তেল ছিল, তারপরে আমি আবার ফুল ট্যাঙ্ক করার পরে বাইকের mileage test করার জন্য বাইকের ট্রিপ মিটারটা জিরো করি। তো বাইকের ট্রিপ মিটারটা জিরো করার পরে এখন পর্যন্ত তারপরে আমি আর কোনো ফুয়েল ঢুকাই নাই বাইকে। এখন বিশ্বাস অবিশ্বাস আপনার ব্যাপার, রোজার মাস চলে, যাই হোক রোজার দোহাই দিয়ে আমি বলছি না, তারপরেও আমি আমার বাইকের একটা mileage test আপনাদের মাঝে তুলে ধরছি। তো আমার বাইকে ফুয়েল ঢোকানোর পরে চারশো একাত্তর কিলোমিটার এখন পর্যন্ত চলেছে। যদি এগারো লিটার ধরি, তারপর এগারো লিটার তেলে চারশো একাত্তর কিলোমিটার চলেছে, অর্থাৎ বিয়াল্লিশ কিলোমিটার প্রায় চলতেছে আমার mileage, অর্থাৎ বিয়াল্লিশ কিলোমিটার mileage পাচ্ছি আমি। কিন্তু বাইকে তো তেল ছিল, কোনো ফুয়েল পাম্পে গিয়ে যদি এখন আমি আবার তেল ঢুকাই তাহলে অরিজিনাল আমি কতটুকু তেল খরচ করলাম এই চারশো একাত্তর কিলোমিটার চালিয়ে, তাহলে আমি এটা বের করতে পারবো যে আমার বাইকের প্রপার আমার বাইকের অরিজিনাল মাইলেজটা কত। সো লেট না করে আমরা এখনই আবার মুভ করি এবং ওখানেই আমি আমার bike আবার ফুল ট্যাঙ্ক করব। তাহলে এখন বাইকে যতটুকু তেল আছে এবং নতুন ফুয়েল লোড করার পরে দুটা মাইনাস করার পরে যেই তেলটা থাকবে সেটাই হচ্ছে এই চারশো একাত্তর কিলোমিটার মাইলেজের ভিতরে পড়ে যাবে। সো দেরি না করে আমি আগাই। শিমুল ফুল ফুটছে গাছে, খুব সুন্দর লাগতেছে রাস্তাটা, আসলেই এই রাস্তাটা অসাধারণ সুন্দর। সো ফাইনালি একটা পাম্পের কাছে চলে আসছি। হবে ফুল ফুল করে দেন। কত ঢুকলো? সামনে একটু আগাই। কত ঢুকছে ভাইয়া? এগারোশো।
তেরোশো বিশ টাকা।
কয় লিটার ঢুকছে? দশ।
দাদা একশো টাকাটা একটু চেঞ্জ করে দিয়েন, নিতে চাবে না আবার। সো আমার bike থেকে কোনো হাইওয়ে রাইড করি নাই। এই লাস্ট লাস্ট যে চারশো ছিয়াত্তর কিলোমিটার রান করলাম, এখনও চারশো ছিয়াত্তর দেখাচ্ছে। এই চারশো ছিয়াত্তর কিলোমিটারে কোনো হাইওয়েতে আমি রাইড করি নাই, সব এলাকার ছোট ছোট রাস্তায় রাইড করেছি এবং এলাকার এই সমস্ত ছোট ছোট রাস্তায় রাইড করে যে মাইলেজটা পেলাম সেটা হচ্ছে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটারের মতো। সো ফাইনালি আমার bike থেকে যে মাইলেজটা পাচ্ছি আলহামদুলিল্লাহ, অনেকটা সিটি রাইডের মতো আমার এখানে রাইড করা হয়েছে, কারণ গ্রামের অলিগলি রাস্তাতে খুব একটা একই রিদমে বা একই স্পিডে অনেকক্ষণ চালানো যায় না। বাইকের মাইলেজটা অনেকটা নির্ভর করে বাইকের আরপিএম এর ওপর, বাইকের আরপিএম এর ওপর। আপনার আরপিএম যত হাই করবেন বাইকের mileage তত ড্রপ করবে, আরপিএম যত লোয়ে রাখবেন বাইকের mileage তত ভালো থাকবে। সো আমি যদি হাইওয়েতে রাইড করি তাহলে একই রিদমে আমি অনেকক্ষণ রাইড করতে পারবো, সেক্ষেত্রে মাইলেজটা বেশি পাওয়ার কথা। এবং আমি যদি সিটিতে বা গ্রামের অলিগলি রাস্তাতে রাইড করি সেক্ষেত্রে আমি একই রিদমে বাইকটা রাইড করতে পারবো না। সেক্ষেত্রে এখানে সুন্দর একটা ছাগলের হাট। আচ্ছা, বাই the way, আমি তখন গ্রামের যে রাস্তায় এই সমস্ত রাস্তায় একই রিদমে বাইক রাইড করতে পারবো না, সেক্ষেত্রে আমার বাইকের মাইলেজটা ড্রপ করার সম্ভাবনা বেশি। আমি যে চারশো ছিয়াত্তর কিলোমিটার বাইক রাইড করেছি, এই চারশো ছিয়াত্তর কিলোমিটার বাইক রাইডের মধ্যে আমি পুরোটাই হচ্ছে গ্রামের এই সমস্ত মফস্বল এরিয়াতে রাইড করেছি, কোনো হাইওয়েতে উঠি নাই। সেক্ষেত্রে পঁয়তাল্লিশ কিলোমিটার mileage পাওয়াটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। সুতরাং বোঝা যাচ্ছে আমি যদি হাইওয়েতে রাইড করতাম তাহলে এর চেয়ে বেশি mileage পাওয়াটা আমার জন্য ইজি হতো। আমার বাইকে ফুয়েল লোড করার পরে চারশো ছিয়াত্তর কিলোমিটার রান করেছে, মানে লাস্ট যখন আমি বাইকে ফুয়েল লোড করি তখন চারশো ছিয়াত্তর কিলোমিটার রান করেছি। এবং এখন যে বাইকে ফুয়েল লোড করলাম সেক্ষেত্রে আমার বাইকে ফুয়েল ঢুকেছে দশ দশমিক চার সাত, অর্থাৎ দশ লিটার আরও চারশো সত্তর গ্রামের মতো ফুয়েল ঢুকেছে আমার বাইকে, আর এটার ক্যাপাসিটি হচ্ছে এগারো লিটার। সো আমি যে চারশো ছিয়াত্তর কিলোমিটার রান করলাম সেটা হচ্ছে শুধুমাত্র ওই দশ লিটার তেলেই দশ দশমিক চার সাত এই তেলেই আমি চারশো ছিয়াত্তর কিলোমিটার রান করেছি।
সুতরাং সেক্ষেত্রে আমার mileage এসেছে পঁয়তাল্লিশ কিলোমিটার, আলহামদুলিল্লাহ অনেকটা ভালো। এবং যারা বলেছিলেন যে আমার বাইকের mileage আমি বাহান্ন বলেছি সেটা মিথ্যা, সেটা আবারও প্রমাণ করলাম। এরপরেও অনেকে আমাকে বলবেন আমি gpx এর দালাল সামথিং সামথিং, আসলে এগুলো খুব হাস্যকর। বাট gpx তো আমাকে দশ টাকাও দেয় না, আমি আমার বাইকে পাই। আমি জানি অনেক ম্যাক্সিমাম gpx, ম্যাক্সিমাম না, অনেকেই gpx খারাপ mileage পান। এটা অনেকের রাইডের রাইডিং এক্সপিরিয়েন্স বা রাইডিং স্টাইলের উপরে অনেকটা নির্ভর করে বাইকের mileage. আমার রাইডিং স্টাইলটা একটু অন্যরকম, আমি এত আরপিএম হাই রেভ করে চালাই না। এখনও দেখেন আমি পাঁচ নম্বর গিয়ারে চালাচ্ছি এবং আমার বাইকের স্পিড দেখেন চল্লিশ কিলোমিটার, অর্থাৎ আমি বাইকের উপর কোনো প্রকার প্রেশারই দিচ্ছি না। সেক্ষেত্রে আমার বাইকের ভালো mileage দেওয়াটা খুবই স্বাভাবিক। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।